বাচ্চাটা হওয়ার পর হাতে আমি ভালো করে রান্না করে খাইতে পারি না।
একজন মা মাত্র ক'দিন হলো সন্তান জন্ম দিয়েছেন। চারপাশের প্রত্যাশা—তিনি হাসবেন, বাচ্চাকে কোলে নিয়ে খুশি থাকবেন। কিন্তু বাস্তবতা? ঘুম নেই, খাওয়ার সময় নেই, শারীরিক যন্ত্রণা, হরমোনের ওঠানামা আর একাকিত্বে ডুবে থাকা এক অসহায় মা। রাতের পর রাত বাচ্চার কান্না শুনে ভেতরে ভেতরে ভেঙে পড়েন তিনি। কোনো এক ভোরে মাথার ভেতর ঝড় বয়ে যায়, তিনি নিজেও বুঝতে পারছেন না কি করছেন। ফলাফল? খবরের কাগজে লেখা হয়, মা নিজের সন্তানকে হtta করেছে। কেউ ভাবছে না তিনি আসলে অসুস্থ ছিলেন, শরীর নয়, তার মন অসুস্থ হয়ে পড়েছিল। এর নাম হলো পোস্ট-পার্টাম ডিপ্রেশন। মা হওয়ার পর অনেক নারী ভয়ঙ্কর কিছু মানসিক অবসাদে ভোগেন। লক্ষণ: অকারণে কান্না, খিটখিটে মেজাজ, ঘুমটা না হওয়া, বিরক্তি বা অবসাদ। দুঃখজনক হলো আমরা এটাকে হেলাফেলা করি। কেউ বলে মায়ের আবার মানসিক সমস্যা কিসের? ফলাফল? এক মুহূর্তের ভুলে ভেঙে যেতে পারে পুরো পরিবার, হারিয়ে যায় এক নিষ্পাপ প্রাণ। সম্প্রতি রংপুরের একটি হৃদয় বিদারক ঘটনা আমাদেরকে সতর্ক করেছে। মা হওয়ার পর শুধু শিশুর যত্ন নয়, মায়ের মানসিক যত্নটা অত্যন্ত জরুরি। সোমবার সকাল ছয়টার দিকে রংপুরের তারাগঞ্জ উপজেলার কুরসা ইউনিয়নের পশ্চিম পলাশবাড়ি গ্রামে ঘটেছে এই মর্মান্তিক ঘটনা। অভিযুক্ত মা তুলসী রানী বাবুল চন্দ্র রায়ের স্ত্রী মানসিক ভারসাম্যহীন ছিলেন বলে স্থানীয়রা জানিয়েছেন। সূত্র অনুযায়ী প্রায় সাত বছর আগে বিয়ে হয় বাবুল ও তুলসীর। এই দম্পতির এক কন্যা সন্তান ছিল, পাঁচ বছর বয়সী। সাত মাস আগে জন্ম নেয় আরেকটি কন্যা সন্তান। সকালে হঠাৎ মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েন তুলসী। ঘরে থাকা ছুরি দিয়ে নিজের সাত মাস বয়সী কন্যা শিশুকে গলা কেটে হত্যা করেন। আটকের পর গণমাধ্যমের সামনেই তুলসী রানী অসংলগ্ন ভাষায় কথা বলেন। তিনি বলেন, বাচ্চাকে আমি নিজেই মেরেছি, কেন মারলেন? এই প্রশ্নের জবাবে তিনি বলেন, বাচ্চাটা হওয়ার পর থেকে না আমি ভালো করে খেতে পারি না। আরেকটা মেয়ে আছে, তাকেও তো সেবা যত্ন করতে হবে, তাই না? এটাই সমস্যা, আর কিছু না। সাংবাদিকরা জিজ্ঞেস করলেন, মেরে যেহেতু ফেলবেন, জন্ম দিলেন কেন? উত্তরে তিনি বলেন, জন্ম তো দিলাম, তারপরও কেন জানি এমন হলো বুঝতে পারি নাই। তার কথায় স্পষ্ট ছিল মানসিক বিভ্রান্তি। একজন মায়ের হৃদয় থেকে অন্ধকারে ডুবে গেছে। শিশুর বাবা বাবুলাল, যিনি একটি হোটেলে শ্রমিক হিসেবে কাজ করেন, বলেন, কিছু বুঝে উঠতে পারছি না। মাসখানেক ধরে বউটা আমার অসুস্থ, বাচ্চাটা আমার মায়ের কাছেই থাকতো। আজ ভোরে দুধ খাওয়ার জন্য কান্না করছিল, এই জন্য ওর মায়ের কাছে দিয়েছিলাম। মেয়েটার কান্না থামলো, কিন্তু এভাবে থামবে আমি কখনো ভাবতেও পারিনি। এই ঘটনার পটভূমিতে আমরা যা দেখেছি তা হলো পোস্ট-পার্টাম ডিপ্রেশন বা পিপিডি, যা সন্তান জন্মের পর থেকে অনেক নারীর মনে গভীরভাবে অন্ধকার নিয়ে আসে। এটি কোনো দুর্বলতা নয়, বরং একটি চিকিৎসাযোগ্য মানসিক রোগ, যা হরমোনের ওঠানামা, শারীরিক ক্লান্তি, সমাজের অপর্যাপ্ত সমর্থনের ফলে দেখা যায়। বাংলাদেশে এর প্রকোপ বিশেষভাবে উদ্বেগজনক, বিশেষ করে শহরের স্লাম এলাকা বা গ্রামীণ অঞ্চল।
পোস্ট-পার্টাম ডিপ্রেশন কি অথবা কেন হয়? পোস্ট-পার্টাম ডিপ্রেশন হলো সন্তান জন্মের পর সাধারণত প্রথম ছয় মাস থেকে এক বছরের মধ্যে দেখা যায় একটি সাধারণ গুরুতর মানসিক অবসাদ। এটি বেবি ব্লুজ, সাধারণ মুড সুইং থেকে শুরু করে আলাদা, কারণ এতে চরম হতাশা, উদ্বেগ এবং কখনো কখনো হ্যালুসিনেশন তথা ভুলভাল দেখা বা শোনা দেখা যায়। চরম ক্ষেত্রে এটি পোস্টপার্টাম সাইকোসিসের রূপ নিতে পারে, যা তুলসীর মতো ঘটনায় পরিণত হয়, যেখানে মা নিজের সন্তানের প্রতি আক্রমণাত্মক হয়ে উঠতে পারেন। প্রধান কারণসমূহ: হরমোনের পরিবর্তন। জন্মের পর ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরনের মাত্রা হঠাৎ করে কমে যায়, মস্তিষ্কের রাসায়নিক ভারসাম্য নষ্ট হয়। শারীরিক ও মানসিক চাপ, ঘুমের অভাব, স্তনদানে ক্লান্তি, যন্ত্রণা এবং একাকিত্বতা। ঝুঁকির কারণ: পূর্বের ডিপ্রেশনের ইতিহাস, অপ্রত্যাশিত গর্ভধারণ, অর্থনৈতিক চাপ, পরিবারের সমর্থনের অভাব। বাংলাদেশে গর্ভকালীন জটিলতা এবং সামাজিক স্টিগমা এটিকে আরও বেশি বাড়িয়ে তুলতে পারে। তুলসীর ঘটনা আমাদেরকে মনে করিয়ে দেয়, মায়ের মানসিক যত্ন শিশুর যত্নের সমান গুরুত্বপূর্ণ। সমাজে মা তো সব সহ্য করবে এই বলে হেলাফেলা করাটা এবার বন্ধ করুন।